দর্শক, বিদায় বেলা আইপিএলে নিজের শেষ ম্যাচ খেলে দেশে ফিরে ধোনিকে নিয়ে কান্না স্বরে একই বললেন mustafizur rahman। দর্শক, এবারে ipl রান বন্যা টুর্নামেন্টটা বললে ভুল হবে না, তবে অন্যান্য দলগুলোর তুলনায় চেন্নাইয়ের ঘরের মাঠে সেই ব্যাটিং ঝড় দেখা গেল খুবই কম। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে দেখা গেল উল্টো চিত্র। প্রীতি চিন্তার পাঞ্জাব দলের বিপক্ষে খুব বড় লক্ষ্য দাঁড় করাতে পারেনি চেন্নাই সুপার কিংস। দর্শক, গত বুধবার ipl 49তম ম্যাচে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস এবং চেন্নাই সুপার কিংস। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 162 রান তুলেছিল চেন্নাই সুপার কিংস। দলের হয়ে সর্বোচ্চ 62 রান এসেছে অধিনায়কের ব্যাট থেকে। দর্শক, যা সাজানো ছিল 5টি 4 ও 2টি ছক্কা দিয়ে। 163 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে খুব সহজে ম্যাচ জিতে যায় পাঞ্জাব কিংস। দর্শক, ম্যাচ হারলেও গত ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন mustafizur rahman। এদিকে মুস্তাফিজের জন্য ছিল এবারে আসলে তার খেলা শেষ ম্যাচ। তাই তো ম্যাচ শেষে দেশে ফিরে mustafizur rahman বলেন, ipl এ ভালো পারফরমেন্স করতে পেরে আমার খুব ভালো লাগছে। আমার শেষ ম্যাচ ছিল এটি পাঞ্জাব কিংসের বিপক্ষে। তবে যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন পরের ipl ভালো কিছু করার চেষ্টা করব। এবারে আসলে মহেন্দ্র সিং ধোনি এবং ব্রাভো আমাকে পর্যাপ্ত পরিমাণ সাহস জুগিয়েছেন ভালো করার জন্য, তাই আমি তাদের কৃতিত্ব দিতে ভুলবো না। তো দর্শক, মুস্তাফিজুর রহমানের এমন বিস্ফোরক মন্তব্যের সাথে আপনি কি একমত? জানিয়ে দিন ভিডিওর কমেন্টে আপনার মতামত।